গরিব দুঃখী মানুষকে দিতে পারলে এর ভিতরে তৃপ্তি আছে, ভালো লাগা আছে, কিন্তু এইভাবে এই সমাজের মানুষদের কল্যাণ করা যাবে না। এদের ভাগ্যকে পরিবর্তন করতে হলে, এদের ভাগ্যের চাকাকে ঘুরাইতে হলে কোরআনের সমাজ কায়েম করতে হবে, ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা চলেন সামনের দিকে, যা কষ্ট পাচ্ছেন মনে হয়। দুঃখী মানুষের কষ্ট দেখলে বড় মায়া লাগে বাজার। এই জন্য মাঝে মাঝে কবরস্থানের দিকে তাকায় দেখবেন কত মানুষ শায়িত আছে, কথা বলে ঠিক কিনা? দেখবেন আপনার অহংকার সব ধুলে মিশে যাবে। মাঝে মাঝে হাসপাতালের বেডে দেখবেন কত মানুষ শুয়ে আছে, তাদের আহাজারি কান্নাকাটি আপনাকে বলে দেবে অহংকার করে কোনো লাভ নাই। আল্লাহ মুহূর্তের মধ্যে তোমারে অসুস্থ বানায় হাসপাতালের বেডে শুয়ে রাখতে পারে। এজন্য সদা সর্বদাই শুকরিয়া আদায় করতে হবে কার? নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে কার? লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ ডেকে বলেন, নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করে আমি আল্লাহ পাক তাদের নিয়ামত সমূহগুলোকে বাড়াইয়া দেই। আর যারা নিয়ামত পাওয়ার পরে না শুকরিয়া আদায় করে অকৃতজ্ঞ হয়ে যায়, আমি আল্লাহ তাদের নিয়ামতগুলোকে ছিনাইয়া নেই, আর তাদের জন্য কঠোর আযাব শাস্তির ব্যবস্থা রয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ সম্পত্তি দেন না বাজান, একটু গরিব দুঃখীকে দেন, দেখবেন এর ভিতরে তৃপ্তি আছে, ভালো লাগা আছে, আনন্দ পাবে, মনের ভিতরে আলাদা একটা শান্তি কাজ করবে। কথা বলে ঠিক কি না? আমরা গরিব দুঃখীর পাশে দাঁড়াবো তো ইনশাআল্লাহ। কথা মনে হয় ভুলে গেছেন কি বলছিলাম? মা বোনদের উদ্দেশ্যে বলেছিলাম, মা হযরত ফাতিমা পর্দার গুরুত্ব বাড়াইতে চাই মা, আপনারা অবশ্যই পর্দার প্রতি আরো বেশি যত্নবান হবেন, পর্দা করবেন মা, পর্দা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? নারীদের জন্য এদিকে খেয়াল করেন, সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো পর্দা। কথা কয় না? চারটা আমলে মা বোনদের আটটা জান্নাতের দরজা খোলা। এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা, তিন নাম্বার ফরজ পর্দা, চার নাম্বার স্বামীর খেদমত। কথা কি বোঝা গেল? মা বোনদের আমল কম দাম বেশি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে বলো, মা জীবনে কোনোদিন নামাজ কাজা করবেন না, রোজা ছাড়বেন না, বেপরদায় বাইরে বের হবেন না। মা, পর্দা আপনার সিকিউরিটি দিবে, পর্দা আপনাকে নিরাপত্তা দিবে। পর্দাশীল নারীর ওপরে আল্লাহর রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। আমার মা বোনদেরকে পর্দা করে আল্লাহ পাক হযরতে ফাতিমার সাথে একই জান্নাতে কবুল করুন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। নারীরা পর্দা করবে, পুরুষ হিসেবে আপনার একটু দায়িত্ব পালন করা লাগবে। আপনার দায়িত্ব আপনার স্ত্রীকে পর্দা করানো, বাবা হিসাবে আপনার দায়িত্ব আপনার মেয়েকে পর্দা করানো। কথা বলে ঠিক কিনা? করাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। একটু কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন বাজান। নবীজির কথা বলতে চাইছিলাম, ভুলে গেছেন মনে হয়। বিশ্ব নবী ডেকে বলে, মা ফাতেমা, তোমার চোখের পানি আমি সইতে পারি না মা।
তোমার কানটা আমার মুখের কাছে লাগা দাও। হযরতে ফাতেমা যখন কানটা বিশ্বনবীর মুখের কাছে লাগা দিলেন, আমার নবীজি ফিস ফিস করে কি যেন বললেন, হযরতে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। আম্মাজান আয়েশা ডেকে বলে, ও আমার মেয়ে ফাতেমা, তোমার আব্বা জান কি এমন কথা বলেছে যার কারণে তোমার কান্না বন্ধ হয়ে গেল? হযরতে ফাতেমা ডেকে বলে, মা, আমার বাবা আমাকে বলেছেন বাবার ইন্তিকালের পরে সর্বপ্রথম বাবার সাথে আমার সাক্ষাৎ হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল দরজায় নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর নবী গো, আমি জিবরাইল আপনার অপেক্ষায় দাঁড়িয়ে আছি। আসমান থেকে শুধু আমি আজকে একা আসি নাই, আমার সাথে আরেকজন ফেরেশতা এসেছেন যার নাম হলো মালাকুল মউত আজরাইল। ও নবী, যে ফেরেশতা দুনিয়ার কারো বাড়িতে ঢোকার পারমিশন নেয় না, অনুমতি নেয় না, কিন্তু আপনার অনুমতির অপেক্ষায় আমরা আপনার দরজায় দাঁড়িয়ে আছি। আমার নবী ডেকে বলে, মা ফাতেমা, দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়া হলো। বিশ্ব নবীর কাছে জিবরাইল আর আজরাইল উপস্থিত হয়ে গেলেন। মালাকুল মউত আমার নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আপনি কেমন আছেন? আমার নবী ডেকে বলে, মালাকুল মউত, এখন আমি কিছুটা সুস্থ আছি। আজরাইল ডেকে বলেন, নবী, আমার আল্লাহ আমাকে বলেছেন আমার বন্ধু যদি অনুমতি দেয় বন্ধুর জানটা কবজ করবা, আমার বন্ধু যদি অনুমতি না দেয় রে মালাকুল মাউত, এক মুহূর্ত দেরি করবি না। আমার বন্ধুর যতদিন মনে চায় আমার বন্ধু ততদিন দুনিয়াতে থাকবে। আমার নবী ডেকে বলে, আজরাইল, আর কি কোনোদিন আসবা না? ডেকে বলে, নবী অবশ্যই আল্লাহ যেদিন বলবেন সেদিন আসবো। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত রে, আর আসতে হবে না, তুমি এসেছো, তুমি তোমার কাজ করতে পারো। নবীজি যখন অনুমতি দিয়ে